নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলো আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে মশলা করে নিয়েছি, আর ফুলকপি আলুটা প্রথমেই কেটে রেখেছিলাম আর দেখানো হয়নি, যাই হোক কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়ার মধ্যে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা আমি নামিয়ে নিয়েছি ঠান্ডা করতে। আর এবার চলো কড়াই গ্যাসের উলানের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা পরিষ্কার করে। আর কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। আজকে সর্ষে তেলে রান্নাটা করব, তাই জন্য আমার তেলও গরম হয়ে গেছে। এবার আলুর তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। দেখো আলুটা ভালো করে ভেজে নেব। আর আলুটা ভাজতে ভাজতে এদিকে আমি কিন্তু ডিমটাও ছাড়িয়ে নেব ঠান্ডা হয়ে গেলে। দেখো আলুটাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি অল্প একটু নুন দিয়ে দেব। আর প্রথমে নুন দিলাম না, তাতে কী হবে বলতো, আলুটা অনেক অনেক জল বেরোয় হবে আর ভাজতে অনেকটা সময় লাগবে। আর যদি প্রথমে নুন ছাড়া যদি আলুটাকে এইভাবে ভেজে নাও, তাড়াতাড়ি কিন্তু খুব সহজেই আলুটা ভাজা হয়ে যাবে। আর তারপরে নুনটা দিলেও খুব সুন্দরভাবে মিশেও যাবে। দেখো এদিকে আমি ডিমটাও ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর ডিমের মধ্যে নুন হলুদটা মাখিয়ে রাখলে কিন্তু খেতে ভালো লাগে, তাই জন্য আমি দেখো নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। ওদিকে আমার আলুটা ভাজা হতে থাক। দেখো ওদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার চলো আলুটাও এবার নামিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই সব আলুগুলো। দেখো আলুগুলো আমি সব নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ডিমগুলো ভাজার জন্য দিয়ে দেব। একে একে ডিমগুলো ভাজার জন্য দিয়ে দেব। ডিমটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ডিমটা একটু ভালো করে লাল লাল করে ভাজলে ডিমটা কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। দেখো আমার ডিমও ভাজা হয়ে গেছে, এবার ডিমটা তুলে নেব। দেখো এবার ডিমও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এবার ফুলকপিটাও আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। আর ফুলকপির ভিতরে আমি কিন্তু নুন দিইনি, আর ফুলকপিটা আগে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে নুন দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো ফুলকপিটাকে আমি তুলে নেব।
দেখো এবার আমি কিন্তু তেল দিইনি, ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি দুটো তেজপাতা কেটে দিয়ে দেব। তারপর আবার আমি পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আবারও কষিয়ে নেব। এবার অল্প একটু নুন দিয়ে দেব, যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, তাই জন্য দেখো নুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার রসুনটাকে বেটে রেখেছিলাম, রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে আবারও কষিয়ে নেব। এবার আদা বেটে রেখেছিলাম, আদা বাটাটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। দেখো একটু ভালো করে এটা কষিয়ে নেব। দেখো আমার এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে এটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি অল্প একটু নুন আর হলুদ আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেব। আর যে যেমন ঝালটা খাও, ঝালটা তোমরা কম বেশি করে নিয়ে নেবে। দিয়ে আমি আবার ভালোভাবে একসঙ্গে কষিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে এটাকে আমি আবার ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলে ভালোভাবে এটা কষানো হয়ে যাবে, তাই জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি এটাকে কষিয়ে নেব। দেখো আমার কিন্তু মশলা একেবারে কষানো হয়ে গেছে। দেখো জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে আর তেলও বের হয়েছে, দেখতে পাচ্ছ মশলা থেকে। এবার আমি ভেজে রাখা আলু, ফুলকপি, ডিম সব একসঙ্গে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমার রান্না তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে।
দেখো এইভাবে কিন্তু একসঙ্গে আমি এটাকে কষিয়ে নেব। এই রান্নাটা জাস্ট অসাধারণ হয়, এভাবে কিন্তু রান্না করে দেখো। ফুলকপি দিয়ে ডিম দিয়ে যা রান্নাটা হয় না, দারুণ লাগে খেতে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনে পাতা দিয়ে আবারও ওটাকে কষিয়ে নেব। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, আর তোমরা যে যেমন ঝোলটা খাবে সেইভাবে কিন্তু জলটা দেবে। যদিও আমার তরকারি ফুড মানে রসাটা মরবে, এতটা জল থাকবে না, তবু তোমরা যেভাবে ঝোলটা খেতে চাও সেভাবে ঝোলটা রাখবে। যদি কম ঝোল করতে চাও তাহলে অল্প জল দেবে। দেখো আমার রান্নাও হয়ে গেছে, আর রান্নার ফুডও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো এবার উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেবো। এটা জিরে আর এলাচকে ভেজে গুঁড়ো করে রেখেছি, সে ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি এটাকে মিশিয়ে নেব। দেখো আমার রান্না হয়ে গেছে। এবার তোমাদের ঢেলে দেখাবো কেমন হলো, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। দেখো আমার রান্না কমপ্লিট। এবার তোমাদের ঢেলে দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা।
Happy, happy.